আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব সেটাই হচ্ছে সিএস খতিয়ান। সিএস খতিয়ান এবং আরএস খতিয়ান। এই সিএস খতিয়ান মূল উদ্দেশ্য হচ্ছে, সিএস খতিয়ানটা যেটা আমি বলছি সেটা উৎপত্তি স্থান হচ্ছে সিএস খতিয়ান, অর্থাৎ 40 সালের রেকর্ড যেটা ব্রিটিশ আমলে যেটা সৃষ্টি হয়েছে সেটাই হচ্ছে সিএস খতিয়ান। এটার মূল উৎপত্তিটা যেখান থেকে উৎপত্তি, অর্থাৎ যেমন মানুষের যেমন ভূমিকম্প হয়, ভূমিকম্প হলে কিন্তু আপনারা খবরে শুনতে পারেন যে উৎপত্তি স্থানটা কোথায়, দেখা যাবে জাপানের হিরোশিমায়, অথবা দেখা যাবে যে ভারতের একটা স্থান থেকে উৎপত্তি হয়েছে। তো সেই রকম আপনার সিএস খতিয়ানটা যেখান থেকে জন্ম নিয়েছে সেই সিএস খতিয়ানে দেখা যাচ্ছে যে আপনাদের দাদা আছে 4 জন বা 8 জন। আপনার দাদা সম্পত্তি 8 জন যে আছেন বা 4 জনে আছেন, যে কয়জনে থাকুন না কেন, যদি আপনার এই সিএস খতিয়ান মূলে আপনার দাদার নাম যদি বেষ্টিত থাকে, 4 দাদাই হোক বা 5 দাদাই হোক বা 6 দাদাই হোক, যে কয়জন দাদাই থাকুক না কেন, দেখা যাবে যে আপনার দাদারা অলরেডি পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে, এর আগে বেচা বিক্রি করে দিয়েছে। তা আপনার এই সিএস খতিয়ান অনুযায়ী একটা খতিয়ানে আপনার 4 দাদার নাম আছে, সেই 4 দাদার নাম যদি বেষ্টিত থাকে, তারপরে দেখা যাচ্ছে যে আপনার আরএস খতিয়ান অনুযায়ী এক দাদার নাম অলরেডি আরএস খতিয়ানে উঠে গেছে, তার নামে খতিয়ানভুক্ত হয়েছে। আর বাকি যে 3 দাদা থাকলো তাদের নামে কোনো সম্পত্তি থাকলো না। তাতে যে সিএস থেকে যে আরএসে চলে গেল, কী মূলে গেল, ধারাবাহিকতা হিসাবেই চলে গেছে, কিন্তু 4 দাদারই কিন্তু নাম থাকার কথা, বা যদি 8 জন দাদাও আপনার থেকে থাকে, 8 জন দাদারই কিন্তু নাম থাকার কথা, সেটা না হয়ে সন্নিবেশিত হচ্ছে একজনের নামে অথবা দুইজনের নামে। তো একজনের নামে হলে হলো, দুজনের নামে হলেও হলে অসুবিধা নেই। আচ্ছা, আরএস অনুযায়ী যখনই আপনার একটা দাদার নাম আপনার ওখানে সিএস খতিয়ানে দেখা গেল সম্পত্তিটার মূল কতটুকু সম্পত্তি, যে 10 বিঘা, তার মধ্যে থেকে আপনার দাদার ওই দাদার নামে অলরেডি 10 বিঘার মধ্যে 6 বিঘা সম্পত্তি তার নামে অলরেডি আরএস খতিয়ান অনুযায়ী হয়ে গেছে। এইভাবে পর্যায়ক্রমে চলে এসছে। আসার পর আপনার দাদাও বেশ কিছুদিন খেয়েছে, খাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার এই সম্পত্তিটা অন্য এক ব্যক্তি আপনার আরএস মূলে তার কাছ থেকে কিনে নিয়ে এসেছে। তাহলে পরে এনাদের মূল উৎপত্তি 4 জন ভাই বা 8 জন ভাই, অর্থাৎ দাদারা আপনাদের, তো সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের পূর্বের যে দাদা যাদের সম্পত্তিটা সিএস খতিয়ান অনুযায়ী আছে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে সম্পূর্ণ সম্পত্তিটার মধ্যেই কিন্তু তারা মালিকানা তাদের রয়ে যায়। কিন্তু তা না থেকে একজন বা দুইজন দাদার নামে আপনার সিএস খতিয়ান থেকে আরএস খতিয়ান হয়েছে। এই আরএস খতিয়ান যখন অন্য দাদার নামে হয়েছে, এই সম্পত্তিটা সে অন্যত্তরে মুজিবুর রহমানের কাছে বিক্রয় করে দিয়েছে। বিক্রয় করে যখন দিয়েছে তখন তার নামে বর্তমান খতিয়ানও বিআরএস খতিয়ানও অলরেডি হয়ে গেছে। তো এখন আপনি দেখতেছেন আমার দাদার 4 জনের নামে সিএস খতিয়ানে আছে বা 8 জন দাদা, যে কজন দাদাই থাক না কেন, এক দাদার নামে, তাহলে আমরা তো এখানে সম্পত্তি অবশ্যই পাবো। হ্যাঁ, আপনারা অবশ্যই সম্পত্তি পাবেন 100%। কেননা আপনার দাদার যে আছে তারও সম্পত্তি এখানে রয়ে গেছে, কিন্তু এক দাদার নামে হয়েছে। এখন এই দাদা করছে কি, আপনাদের সম্পত্তি সহ আরএস মূল্যে বিক্রি করে দিয়েছে। পূর্বী মালিক মনে করছে যে ঠিকই আছে, সে খতিয়ান আরএস মূল্যে নিয়েছে ক্রয় করিয়ে। কিন্তু এখন আপনারা করবেন কি, আপনাদের সিএস খতিয়ান অনুযায়ী যে ব্যক্তির কাছে বিক্রি করছে আপনি তাকে বলবেন যে সম্পত্তিটা তো আমার দাদার, আরএস খতিয়ান মূল্যে আমার দাদারও অংশ আছে, তাহলে আপনি একা এক দাদার কাছ থেকে আপনি 6 বিঘা সম্পত্তি কিভাবে ক্রয় করলেন? আপনার পেপারস দেখি, আপনার দলিল কোথায়, আপনি এটা বলবেন। তখন যদি তারা দলিল দেখাতে পারে, দেখাইলেও তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওই জমিটা দেখা যাবে যে সম্পূর্ণ জমিটায় অন্য এক মজিবুর রহমানে কিনে নিয়েছে, তারে যতটুকু অংশ সেই অংশটুকুই শুধু টিকবে। তা আপনার যদি মনে করেন তিনজন দাদায় থেকে থাকে, 3 দুগুণ 6 বা 10 বিঘা থেকে থাকে, 5 দুগুণ 10, তাহলে আপনি রেশিও অনুযায়ী ভাগ করেন আপনার এক দাদার নামে কতটুকু থাকতে পারে। তাহলে পরে এই সম্পত্তিটা যখনই আপনার দাদা অন্যত্র বিক্রি করে দিয়েছে, আপনার সিএস মূল্যে তাকে যা ধরবেন, সিএস মূল্যে ধরলে পরে তখন তার কোনো কথা কওয়ার উপায় থাকবে না। তখন আপনারা এটা করতে হবে কি, এই জিনিসটাকে আপনাদের ওই সম্পত্তিটা নিতে গেলে আপনাদেরকে কিন্তু কোর্ট আদালতে যাইতে হবে, কোর্টে যাইতে হবে। কোর্টে যায় আপনারা বাদী হয়ে ওই যে ব্যক্তি ক্রয় করেছে সেই ব্যক্তিকে বিবাদী করে আপনারা এই কেসটা দায়ের করবেন। তখন কিন্তু ওই ব্যক্তি আপনার শুধু ওই দাদার অংশ যতটুকু আনুপাতিক হারে হয় অতটুকুই টিকবে, কিন্তু বাকি যে আরও চারজন দাদার মধ্যে তিনজন দাদা রয়েছে, এই তিনজনের সম্পত্তি কিন্তু কোনোদিনই পাবে না, তাদেরও বংশধর যারা আছে তারাই কিন্তু পাবে। আর যে আর এক দাদার নামে হয়েছে তার ছেলেরা আর কিন্তু পাবে না। তখন দেখা গেল যে যে মজিবুর রহমান নিয়েছে সেই মজিবুর রহমান আবার দেখা যাচ্ছে এটা সম্পত্তিটা আবার ফির অন্যত্তরে বিক্রি করে দিয়েছে। অন্যত্তরে বিক্রি করে দিলে কিন্তু দেখা যাবে যদি 8 শতক ওখান থেকে বিক্রি করে থাকে, 10 শতকও বিক্রি করে থাকে, কিন্তু তার যেটা সম্পত্তি, সম্পত্তিটা সম্পূর্ণ যদি বিক্রি করে থাকে তাহলে কিন্তু সেটা রাইটস হবে না কোনো দিনই। যার কারণেই আমি যেটা বলছি, আপনারা অবশ্যই অমনোযোগী না হয়ে অত্যন্ত মনোযোগী হবেন এবং আপনারা এদিকে মনোনিবেশ করবেন। তখন কিন্তু আপনার ওই তিন দাদার অংশটা কিন্তু তার কাছে অলরেডি চলে গিয়েছে, সে যত বিঘে জমি অলরেডি চলে গিয়েছে, ওই সম্পত্তিটা ওই ব্যক্তি যার নামে আরএস খতিয়ানে চলে গেছে, সে কিন্তু আদৌ অতটুকু সম্পত্তি পাবে না। তার রেশিও অনুযায়ী যতটুকু হয় বাটোয়ারা হিসেবে অতটুকুই সম্পত্তি পাবে, কিন্তু যে ক্রয় করলো সেই ব্যক্তি কিন্তু ধরা খেয়ে যাবে, তখন আর ওই সম্পত্তিটা রাখতে পারবে না। অতএব আপনাদের একটা বোঝার বিষয় আছে, অনেকেই জমি সম্বন্ধে কিছুই বোঝে না। এখন বর্তমান যার নাই মাটি সে নয়তো খাঁটি। এখন বর্তমানেই জমিনের উপরে অনেক লোকেই অনেক কিছুই বোঝে না, নিজকে বুঝতে হবে, জানতে হবে। প্রয়োজন মতো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা মেসেজ করিয়েও আপনারা প্রশ্ন পাঠাইতে পারেন। আমি সেটার ইনশাল্লাহ সঠিকভাবে আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ, আপনারা অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা পর্যায়ক্রমে দেখতেই থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুন্দর জীবন এবং যাপন করেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।